আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা 9.1-এর 21 এবং 22 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো আমরা 21 এবং 22 নম্বর অঙ্ক কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের 21 নাম্বার যেটা বলছে যে cos A plus sin A equal to root over 2 cos A হলে আমাদের প্রমাণ করতে হবে cos A minus sin A equal to root over 2 sin A। ঠিক আছে, তাহলে এই জিনিসটা থেকে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তোমরা জানো এই কোশ্চেনটা কিন্তু ভালোই ইম্পর্টেন্ট, তাই না? তো আমাদের অনেক সময় এটা কতে চলে আসে। তো এই কোশ্চেনটা আমরা দেখো সমাধানটা খুব দ্রুত করে ফেলি। তাহলে আমরা 21 নম্বর সমাধান শুরু করলাম। তাহলে এখানে লিখি সমাধান, যে সমাধান সর্বপ্রথম আমরা কি দেওয়া আছে সেটা লিখব। হ্যাঁ, আমাদের কি দেওয়া আছে এটা, ঠিক না? তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা দেখে দেখে প্রথমেই লিখে ফেলবো। দেখো আমাদের কি দেওয়া ছিল যে cos A plus তোমার sin A equal to root over 2 cos A, এই জিনিসটা আমাদের দেওয়া আছে। তো এই জিনিসটা থেকে আমরা এই জিনিসটা দেখাবো। এখন দেখো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের প্রথমে এখানে cos sin আর এখানে cos, আমাদের যেটা প্রথমে করতে হবে মানে এক পাশে cos রাখতে হবে, এক পাশে sin রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এই পাশে আমাদের যেহেতু রুট ওভার cos A আছে আর এই পাশে cos A আছে sin A আছে, তাহলে আমরা প্রথমে কি করব, এই cosটাকে ডান পাশে পাঠিয়ে দিব। তাহলে আমাদের সাইনগুলো এক পাশে হয়ে যাবে, cosগুলো এক পাশে হয়ে যাবে, ঠিক না? তো সাইন তো শুধু আমাদের একটাই আছে, সেটা বাম পাশে থেকে যাবে। তাহলে আমরা লিখতে পারি বা দেখো এখানে আমাদের সাইন এ থাকবে, আমরা ডান পাশে cos এটাকে বিয়োগ করে দেব, যেহেতু এখানে প্লাস আছে ডান পাশে যা বিয়োগ হয়ে যাবে। তাহলে রুট ওভার তোমার হচ্ছে 2 cos A minus তোমার হচ্ছে ডান পাশে cos A হবে। ওকে, তাহলে আমাদের cos এবং সাইন সেপারেট হয়ে গেল, যেখানে cos একটা পদ আছে, সরি সাইনের একটা পদ আছে, আর এখানে আমাদের cos দুইটা পদ হলো। এখন আমরা যেটা করব যে বাম পাশে আমরা সাইন এটাকে রাখবো, আর এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে cos আছে, এখানে cos আছে। আমরা জানি একাধিক পদে যদি একই জিনিস থাকে তাহলে সেটাকে কমন নেওয়া যায়, ঠিক না? তাহলে আমরা এই cos এটাকে কমন নিয়ে ফেললাম। তাহলে দেখো আমরা জানি যে কমন নেওয়া মানে হচ্ছে ওই পদটাকে এটা দ্বারা ভাগ করা, ঠিক না? তো আমরা যেহেতু এই পদ থেকে এটা কমন নিয়ে ফেলছি, অর্থাৎ এটা দ্বারা এটাকে যদি ভাগ করি, দেখো কজে কজে কাটা চলে যাবে, থাকবে কি রুট ওভার 2। তাহলে এখানে বসবে রুট ওভার 2, পরে মাঝখানে মাইনাস ছিল মাইনাস দিব। এরপর আমরা এটা তো নিয়ে নিছি, তার মানে এটা দ্বারা এটাকে যদি ভাগ করো cos এ কে cos এ দ্বারা ভাগ করলে 1 হয়, ঠিক না? তাহলে এখানে আমাদের 1 হবে, বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে এখন যেটা করব আমরা হচ্ছে এখানে সাইন এটাকে লিখব। এখন এখানে আমরা কি পাইলাম রুট ওভার 2 মাইনাস 1। এখন আমাদের যেটা করতে হবে উভয় পাশে মানে বাম পাশে ডান পাশে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করতে হবে। হ্যাঁ, আমাদের বাম পাশে যে সাইনে ছিল আমরা রুট ওভার 2 প্লাস 1, অর্থাৎ এখানে যেটা ছিল সেটার মাঝখানে মাইনাস ছিল, আমরা প্লাস দিলাম, এটা বাম পাশে গুণ করে ফেললাম, ঠিক ডান পাশে আমরা এটা গুণ করে ফেলবো। তাহলে ডান পাশে আমাদের এমনিতেই আগে থেকে এই জিনিসটা ছিল, আমরা এক্সট্রা তোমার কি করব, √2 প্লাস 1 এটা গুণ করে ফেলবো। এখন আমাদের যেটা করতে হবে, দেখো আমাদের বাম পাশে আমরা জানি যে তোমার হচ্ছে যদি কোনো ব্র্যাকেট থাকে, ব্র্যাকেটের পদ ভিতরে যদি একাধিক পদ থাকে আর সামনে যদি কোনো একটা কিছু থাকে সেটা দ্বারা ভিতরে গুণ করে দিতে হয়, ঠিক না? তাহলে আমরা √2-র সাথে সাইনে গুণ করে দিতে পারি, তাহলে √2 সাইন এ হবে প্লাস এই ওয়ানের সাথে আমরা সাইনে গুণ করতে পারি, তাহলে ওয়ানের সাথে সাইনে গুণ করলে কি হবে, সাইন এ হবে সমান সমান। এখন দেখো আমাদের এখানে যে জিনিস, এখানে যে জিনিস সবগুলাই আমাদের গুণ আকারে আছে, তো তার মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি এই দুইটা যে একই জিনিস, মানে √2 plus 1 √2 minus 1, অর্থাৎ আমরা এটাকে চিন্তা করতে পারি a plus b into a minus b, অর্থাৎ আমরা যে সূত্র জানি a square minus b square সমান সমান a plus b into a minus b, তো এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমাদের এখানে কস এ ছিল থাকুক, আমাদের এখানে যেটা হবে যে a square minus b square হয়েছে, কারণ কি এখানে এ প্লাস বি ইন্টু যে এ মাইনাস বি, অর্থাৎ এ আকারে আছে, অর্থাৎ আমরা বলতে পারি যে √2 এটা হচ্ছে আমাদের এ, এটার উপরে whole square minus b, b হচ্ছে আমাদের ওয়ান, তার উপরে হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। দেখো যে a square minus b square সমান সমান কি হয়, a plus b into a minus b, যেখানে ছিল এ, যে √2 আমাদের এ প্লাস বি হচ্ছে ওয়ান, এই যে এ প্লাস বি ইন্টু যে এ মাইনাস বি, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে দেখো আমাদের মোটামুটি আমাদের অঙ্ক প্রায় শেষ। তাহলে √2 আমরা এখানে লিখতে পারবো সাইন এ প্লাস তোমার হচ্ছে সাইন এ ইকুয়াল টু, দেখো এটার উপরে √2-র উপরে স্কোয়ার, তার মানে কি রুট ওভারের সাথে টুটা কাটা চলে যাবে, তাহলে কী থাকবে বলো তো টু, আর এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়, তাহলে টু থেকে যখন তুমি ওয়ান বিয়োগ করে ফেলবা কি হবে ওয়ান, সেই ওয়ানের সাথে যখন আমি কজ এ গুণ করবো তাহলে কি পাবো, কজ এ পাবো, ঠিক না? তাহলে এখানে কি থাকবো ফাইনালি কজ এ। এখন আমরা একটু ডানে তোমার প্রমাণটা একটু দেখে ফেলি। দেখো ওখানে কি আছে, ওখানে আমরা দেখতে পাচ্ছি cos A minus sine A equal to √2 sine A। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি √2 sine A plus sine A সমান সমান কত, কস এ। অর্থাৎ আমরা এই সাইন একে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে দেখো cos A minus sine A হবে, আর এখানে থাকবে কি √2 সাইন এ, আমাদের প্রমাণের সাথে একদম মিলা যাবে। তাহলে আমরা কি করতে পারি যে বা √2 সাইন এ এটা থাকবে, আমরা শুধু সাইন একে ডান পাশে নিয়ে যাব। আমাদের ডান পাশে এমনি থেকেই আগে কস এ ছিল, এখন আমরা মাইনাস দেবো কারণ সাইনটা বাম পাশে প্লাস ছিল, সেটা ডান পাশে যে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ সাইন এ হয়ে যাবে। এখন আমরা যদি এটাকে একটু আগে লিখি, এটাকে যদি পরে লিখি তাহলে কিন্তু আমাদের প্রমাণটা হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারবো, সুতরাং তোমার cos A minus sine A ইকুয়াল টু তোমার √2 সাইন এ। তাহলে দেখো এখন আমাদের কিন্তু একদম হুবহু মিলে গেল, ঠিক না? তার মানে প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারবো যে প্রুফড, যেহেতু প্রমাণ করতে বলছি এই জন্য আমরা কি লিখবো? প্রুফড। আশা করি খুব সহজেই আমরা 21 নম্বর কোশ্চেনটা বুঝতে পারলাম, ঠিক আছে? আমাদের 22 নম্বর কোশ্চেনে যেটা বলছে, আমাদের বলছে যদি tan a equal to 1 by √3 হয় তবে তুমি হচ্ছে cosec square a minus sec square a equal to তোমার হচ্ছে cosec square a plus sec square এর মান নির্ণয় করো। অর্থাৎ আমাদের হচ্ছে এখন একটা ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে দিছে, সেটা কি tan সমান সমান বলছে 1 বাই √3, তাহলে তুমি এটার মান নির্ণয় করো। তো আমরা জানি যে আমি আগের ক্লাসগুলোতে বলছি যদি আমাদের একটা ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকে তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, আমাদের একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে, ঠিক আছে? আমাদের যদি কোনো একটা তোমার হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকে এবং অন্য অন্য ত্রিকোণমিতিক অনুপাতের মান যদি আমাদের বের করতে বলে তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজটা অঙ্কন করে ফেলা। এরপর দেখো আমাদের এখানে tan a দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, আমরা জানি এটা হচ্ছে কোণ, তাহলে আমরা এটাকে ধরলাম তোমার থিটা কোণটা, তাহলে এটা হবে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, ঠিক আছে? আমরা বি সিটা ইচ্ছা মতো বসাইতে পারবো, শুধু খালি থিটাটা যেহেতু বলছিল আমাদের এ, অর্থাৎ সূক্ষ্মকোণ এ বলছিল, এই জন্য আমরা এটা এখানে বসাবো, কারণ আমরা এটাকে থিটা ধরতেছি, কারণ এই থিটা এটা যদি হয় তাহলে এটা হবে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হবে অতিভুজ, ঠিক আছে? ওকে, এখন আমরা হচ্ছে এই যে ট্যান সমান সমান জানি লম্ব বাই ভূমি, তাই না? ট্যান সমান সমান লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব 1 আর ভূমি তাহলে কি √3, ঠিক আছে? আমরা ত্রিকোণমিতিক অনুপাত থেকে আমরা এই দুটা মান বসিয়ে ফেললাম। এখন আমাদের এই মানটা জানা নাই, যেটা হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ, ঠিক না? তো এই অতিভুজের মানটা এখন আমাদের বের করতে হবে। তারপর আমাদের এই যে কসেক সেক যে দুইটা আছে সেই দুইটা আমরা খুব সহজেই বের করে নিতে পারবো। ওকে, তাহলে দেখো আমরা কি করতে পারি, আমরা 22 নম্বর সমাধান করতেছি। তাহলে আমরা এখানে করতে পারি যে এ বি সি সমকোণী ত্রিভুজে, যে এ বি সি সমকোণী ত্রিভুজে, এই সমকোণী ত্রিভুজে তোমার পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, যে পিথাগোরাসের উপপাদ্য, যে উপপাদ্য হতে পাই। আচ্ছা, তাহলে পিথাগোরাসের উপপাদ্য জানি আমাদের কি ছিল, যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ আমাদের এসি, তাহলে আমরা লিখতে পারবো যে এসি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার এ বিসি আর হচ্ছে ভূমি স্কোয়ার, তো ভূমি হচ্ছে আমাদের এবি, ঠিক না? তাহলে আমরা পিথাগোরাস থেকে যেটা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যেখানে আমাদের অতিভুজ ছিল এসি, এজন্য এসি স্কোয়ার সমান সমান লম্ব, লম্ব ছিল আমাদের বিসি, এজন্য বিসি স্কোয়ার প্লাস আমাদের ভূমি ছিল এবি, এজন্য এবি স্কোয়ার। ওকে, আচ্ছা এখন আমাদের দেখো বা আমাদের এই এসির মান লাগবে, ঠিক না? তাহলে তো আমাদের স্কোয়ারটা দরকার নাই, তো স্কোয়ারকে সরিয়ে দিলে আমরা জানি ডান পাশে একটা রুট ওভার দিতে হয়, যেহেতু আমরা এই স্কোয়ারটা সরিয়ে ফেললাম এর জন্য আমরা ডান পাশে একটা রুট ওভার দিলাম, আর এখানে আমাদের বিসি ছিল, তো বিসির মান আমরা জানি দেখো 1, তার মানে আমরা এখানে বিসির পরিবর্তে 1 বসাইতে পারবো, তার উপর স্কোয়ার প্লাস আমাদের এবি, দেখো এবির পরিবর্তে আমরা রুট ওভার 3 বসাইতে পারবো, তার উপর স্কোয়ার ছিল, আমরা তার উপর স্কোয়ার দিয়ে দিব।
ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা এখন যদি তোমার হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার করি 1 হবে, আর রুট ওভার থ্রির উপর স্কোয়ার করলে আমরা জানি স্কোয়ারের সাথে রুট ওভার কাটা চলে যায়, তাহলে 3 থাকে। তাহলে দেখো 3 আর 1 যোগ করলে হবে 4, ফোরের উপর রুট ওভার করলে হবে হলো 2, অর্থাৎ আমাদের অতিভুজটা হবে কত? 2। তাহলে দেখো আমাদের কিন্তু ভূমি, লম্ব, অতিভুজ সব কিছু জানা হয়ে গেল। এখন আমাদের এটার মান বের করতে বলছে, ঠিক না? তাহলে আমাদের যেটার যেটার মান লাগবে সেটা আমরা আগে বের করে নেই। তাহলে সর্বপ্রথম দেখতে পাচ্ছি আমাদের কসেকের মান লাগবে এখানে। তাহলে আমরা এখানে লিখি যে কসেক এ, যে কসেক এ সমান সমান হচ্ছে আমাদের তোমার হচ্ছে কি আমরা জানি কসেকটা হলো সাইনের বিপরীত, তো সাইন সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাই না? তাহলে এটা হবে কি অতিভুজ বাই লম্ব। তো অতিভুজ ছিল আমাদের কোনটা? এসি, আর লম্ব ছিল আমাদের এবি। ওকে, তাহলে দেখো এসির মান আমাদের কত ছিল? এসির মান ছিল 2, আর হচ্ছে এবির মান ছিল আমাদের কত? 1। তাহলে 2কে যদি 1 দ্বারা ভাগ করো তাহলে হবে 2। তার মানে আমরা কসেকের মানটা পাই গেলাম। এরপরে লাগবে আমাদের সেক এর মান। দেখো আমরা সেকটাও খুব সহজে বের করে ফেলি যে সেক এ সমান সমান আমাদের সেক হচ্ছে তোমার কজের বিপরীত, কজ হলো ভূমি বাই অতিভুজ, তাহলে এটা হবে অতিভুজ বাই ভূমি। তাহলে দেখো অতিভুজ ছিল আমাদের এসি আর ভূমি ছিল আমাদের এবি। তাহলে আমরা এসির মান আমাদের কত ছিল? যে এসির মান হচ্ছে 2, তাহলে এখানে বসবে 2, আর এবির মান ছিল √3। তাহলে দেখো আমরা কি করলাম, কসেকের মান বের করলাম, সেকের মান বের করে ফেললাম। এখন আমাদের এটার মান বের করতে বলছে, তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি, মানে আমাদের যদি কোনো কিছু মান বের করতে বলে তাহলে সেই রাশিটাকে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি কি আমাদের, যে এই কসেক স্কোয়ার এ মাইনাস তোমার sec square A divided by cosec square A plus sec square A. Okay, এখন আমরা দেখো যে মানগুলো বের করলাম, যে কসেক এ সমান সমান হচ্ছে 2, তার মানে কসেকের পরিবর্তে 2 বসবে, তার উপর স্কোয়ার ছিল এই জন্য স্কোয়ার হবে। ওকে, আচ্ছা তারপরে মাইনাস দেখো সেক স্কোয়ার এ, তো সেকের মান আমরা বের করলাম যে 2 √3, তাহলে 2 √3 হবে, এর উপর স্কোয়ার ছিল এই জন্য এখানে স্কোয়ার হবে। তাহলে সেমভাবে নিচেও আমাদের কসেক স্কোয়ারে আছে, তাহলে কসেকের পরিবর্তে 2 হবে, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার, তারপরে প্লাস এখন সেক এ, তো সেকের পরিবর্তে আমরা লিখব 2 √3 তার উপর স্কোয়ার। এখন দেখো আমরা কি করি যে 2-র উপর যদি স্কোয়ার করি কত হবে 4, তাহলে এখানে আমাদের 4 হবে, মাইনাস দেখো এখানে আমাদের ভগ্নাংশ আছে, ভগ্নাংশের উপর স্কোয়ার, তো আমরা জানি ভগ্নাংশের উপর যদি স্কোয়ার থাকে তাহলে এই লবের উপরেও এই উপরে পাওয়ারটা আসবে, এই নিচে যে হর আছে হরের উপরে উপরে পাওয়ারটা আসবে। তাহলে এই 2-র উপরে যদি আমরা 2 বসাই তাহলে হবে 4 উপরে, আর নিচে হচ্ছে √3 তার উপরে স্কোয়ার, তাই না? তার মানে রুট ওভারের সাথে স্কোয়ার কাটা চলে যাবে, শুধু 3 থাকবে, তাহলে এখানে 3 হবে। তো সেমভাবে এখানে 2-র উপর স্কোয়ার করলে 4 হবে, মাঝখানে প্লাস ছিল, আর এটা এটার মতনই তো, তার মানে হবে 4/3। ওকে, আচ্ছা এখন দেখো আমাদের এখানে একাধিক পদ, এই যে একটা পদ একটা পদ, দুইটা পদ আছে, দুইটা পদের মধ্যে একটা ভগ্নাংশ, তো আমাদের জানি যে আমরা জানি যে দুইটা পদ বা তিনটা পদ যদি পাশাপাশি থাকে, সেখানে যদি ভগ্নাংশ থাকে অবশ্যই পরের লাইনে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে, লসাগু নিয়ে করতে হবে। যে ভগ্নাংশের যে হর আছে সেই হরের লসাগু নিয়ে আমাদের একটা ভগ্নাংশে পরিণত করে নিতে হবে, তাই না? হ্যাঁ, তাহলে আমরা সেটাই করি যে দেখো আমরা উপরে এই যে এটার নিচে মনে মনে 1 আছে, দেখো কোনো একটা সংখ্যা যদি থাকে তার নিচে মনে মনে সবসময় 1 থাকে। তো আমাদের এখানে 4 ছিল, তার নিচে মনে মনে 1 ধরলাম, আর 4-এর উপরে 3 ছিল, ঠিক না? তাহলে আমাদের দেখো এই 1 এবং 3 লসাগু কত সেটা নিতে হবে। তাহলে এই যে দুইটা আমাদের পদ, সেই পদগুলোর হরে যা আছে সেটা লসাগু নিব। তাহলে 1 এবং 3 লসাগু হচ্ছে আমাদের 3, তাহলে এখানে হবে 3। এখন কি করতে হবে, এখন এই যে যেগুলার লসাগু নিলাম আমরা যে যে হরের, সেই হরগুলা দ্বারা এটাকে ভাগ করব, যেটা পাবো সেটা দ্বারা যার যার তোমার হচ্ছে লবকে গুণ করব। তাহলে এখানে 1 দ্বারা যদি 3কে ভাগ করো হবে 3, 3-র সাথে এটা লব হলে 4, 3-র সাথে 4 গুণ করলে 3 4 12 হবে, মাঝখানে মাইনাস ছিল দেখো মাইনাস হবে। এখন আবার এই যে এই ভগ্নাংশের যে হর যেটা আছে সেটা দ্বারা এটাকে ভাগ করবা, যে 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হবে, সেই 1-এর সাথে তার লবকে যদি 4কে গুণ করি তাহলে 4 হবে, তাহলে এখানে 4। তাহলে দেখো সেমভাবে নিচেও আমাদের লসাগু তাহলে 3 হবে এবং একইভাবে এখানে যা ছিল তাই হবে, কারণ একই জিনিসই তো এখানে, তাই না? শুধু এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়ে যাবে, অর্থাৎ আমরা লিখতে পারবো 12 প্লাস 4, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আমরা দেখো উপরে চলে যাই, নিচে আমাদের একটু জায়গা কম। এখন আমরা যদি উপরে চলে যাই দেখো কি হবে, যে আমরা যদি এখন এই যে 12 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে হবে 8, 8 এবং তার নিচে ছিল 3, তাই না? আচ্ছা, এরপর আমাদের নিচে যেটা আছে দেখো নিচে হচ্ছে 12, তার সাথে 4 যোগ করলে হবে 16, তাহলে এখানে হবে 16, তার নিচে আছে আমাদের 3, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা যে যোগ বিয়োগ করে এই জিনিসটা পাইলাম। এখন যেটা করতে হবে দেখো আমাদের এই যে এখানে একটা ভাগ চিহ্ন আছে, তার নিচে হচ্ছে আমাদের একটা সংখ্যা আছে, তাই না? তো এরকম যদি থাকে ভাগ চিহ্ন থাকে, তার নিচে যদি কোনো সংখ্যা থাকে এই ভাগটা গুণ হয়ে উল্টে চলে যায়। অর্থাৎ আমরা এখানে লিখতে পারবো যে উপরে যেটা ছিল 8 ভাগ 3 থাকবে, এই ভাগটা গুণ হয়ে যাবে এবং এটা উল্টা যাবে, অর্থাৎ 3টা উপরে চলে যাবে আর 16টা নিচে চলে আসবে, বুঝতে পারছো? হ্যাঁ, এখন দেখো আমাদের এই 3-র সাথে 3 কাটা চলে যাবে আর 8 দ্বারা আমরা এই 16কে ভাগ করতে পারি। তাহলে আমরা 16কে যদি তোমার 8 দ্বারা ভাগ করি তাহলে হবে 2, অর্থাৎ দেখো উপরে আমাদের কিছুই থাকে নাই, তার মানে 1 আছে আর নিচে হচ্ছে আমাদের এই 2 আছে, তার মানে আমরা 1/2 পাইলাম, ঠিক আছে? তাহলে আমাদের এই 22 নম্বরের অ্যান্সারটা হচ্ছে হাফ। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আমাদের ক্লাসগুলো রেগুলার পেতে তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।